প্রাকৃতিক পরিবেশ ফিরিয়ে আনা না গেলে হাতি সংরক্ষণ সম্ভব নয়। বনে খাবারের নিশ্চয়তা থাকলেই কেবল কমে আসবে মানুষ হাতির সংঘাত। বুধবার সকালে আগারগাঁও বন ভবনে হাতি দিবসের আলোচনা সভায় পরিবেশ বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান একথা বলেন। তিনি আরও জানান, দেশে বন ও ব্যক্তি পর্যায়ে কত সংখ্যক হাতি আছে তা জানতে জরিপ করা হবে। সেই সাথে পালা হাতির বিধিমালা বাতিলের ইঙ্গিত দেন উপদেষ্টা।
অবশেষে হাতি রক্ষায় প্রথমবারের মতো নেওয়া হলো প্রকল্প। আহত হাতির চিকিৎসার জন্য সিলেট, শেরপুর, চট্টগ্রাম ও রাঙামাটিতে হবে হাসপাতাল। আর ব্যক্তি পর্যায়ে পালা হাতি বাঁচাতে কক্সবাজারের চুনতি বনে গড়ে তোলা হবে অভয়াশ্রম। বুধবার সকালে রাজধানীর বনভবনে হাতি দিবসের আলোচনা সভায় উঠে আসে ডাঙ্গার সবচেয়ে বড় প্রাণী রক্ষার পরিকল্পনার কথা।
আগে আপনি বনের পরিবেশটা তৈরি করেন, তারপরে তাদের সংখ্যা বাড়ানোর চিন্তা করেন। আমি মনে করি বাংলাদেশে কোনো হাতি বাড়ানোর দরকার নাই, বরং বার্থ কন্ট্রোল করার দরকার আছে। চুয়ান্ন স্কোয়ার কিলোমিটারের শেরপুরে কয়টা হাতি থাকতে পারবে যদি আমি ধান খেতে যেতে না দিই? So we need to have planning also for that.
কিছু করিডোর সৃষ্টি করে কানেক্টিভিটিটা রক্ষা করতে পারি, যাতে হাতিগুলো অন্তত একটি আবাসস্থল থেকে আরেকটি আবাসস্থলে যাতায়াত করতে পারে।
দেশে সবশেষ হাতি জরিপ হয় দু হাজার পনেরো সালে। এরপর গত দশ বছরে শতাধিক হাতির মৃত্যু হয়েছে। তবে কত সংখ্যক হাতির বাচ্চা আছে তার হিসাব নেই। তাই বনের হাতি ও ব্যক্তি পর্যায়ে পালা হাতির সংখ্যা জানা জরুরি। সেই সাথে পালা হাতির লাইসেন্স বিধিমালা নিয়ে নতুন করে ভাবনার কথা জানান পরিবেশ ও বন উপদেষ্টা।
আমরা যে লাইসেন্স দিয়ে দিলাম এতগুলো ক্যাপটিভ হাতির, আমরা কি দেখেছিলাম যে ওই যে লোক এটা নিচ্ছে তার আর্থসামাজিক বাস্তবতা কি, সে আদৌ হাতির খরচ পোষাতে পারবে কিনা? বন বিভাগ কাদেরকে লাইসেন্স দিয়েছে, আমার মনে হয় তাদেরকে ডেকে এনে একটু বলে দেওয়া উচিত যে হাতি পেলে হাতিকে দিয়ে খেলা দেখিয়ে জীবিকা নির্বাহ বন্ধ করতে হবে। ক্যাপটিভ হাতির যে প্রভিশনটা আছে এটা থেকে আমাদেরকে সরে আসতে হবে। There should not be anything called captive হাতি।
হাতি দিবসের আলোচনা সভায় জানানো হয়, সম্পূর্ণ সরকারি অর্থায়নে প্রথমবারের মতো হাতি সংরক্ষণ প্রকল্প হাতে নেওয়া হয়েছে। ব্যয় ধরা হয়েছে উনচল্লিশ কোটি চুরানব্বই লাখ টাকা। এই প্রকল্প চলতি বছর থেকে শুরু হয়ে শেষ হবে দু হাজার আটাশের জুনে।
ওই পরিবেশে অ্যাডজাস্টমেন্ট করানো এগুলোর বিষয় আছে।
Shahriar Anirban, Independent News, Dhaka.